শাহী সংবর্ধনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেসাল শরীফের সময় জিব্রাইল আমিন উপস্থিত হলেন এবং আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আসমানসমূহে আপনার সংবর্ধনা প্রস্তুতি চলছে। আল্লাহ তাআলা জাহান্নামের দারোগা হজরত মালেককে এ বলে নির্দেশ দিয়েছেন, মালেক, আমার হাবিবের রূহ মোবারক আসমানে তাশরিফ আনছে, এ উপলক্ষে আজ দোজখের আগুন নিভিয়ে দাও। জান্নাতের হুরদেরকে বললেন, তোমরা নিজেদের সাজসজ্জা করো এবং সমস্ত ফেরেশতাগণকে নির্দেশ দিলেন, মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রূহ মোবারকের সম্মানের জন্য সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে যাও। আর আমাকে নির্দেশ দিলেন যে আমি যেন আপনার খেদমতে হাজির হয়ে আপনাকে এ সুখবর প্রদান করি যে যতক্ষণ আপনি ও আপনার উম্মত জান্নাতে প্রবেশ করবে না, ততক্ষণ সমস্ত নবী ও ওনাদের উম্মতগণের জন্য।